হ্যালো এভরিওয়ান, সবাইকে সকালে শুভেচ্ছা। আজকে আপনাদের দেখাবো, এই যে দেখুন, কিছু দেখতে পাচ্ছেন কিনা, মরিচ। ওই যে মরিচ গাছে মরিচ ধরছে, আরো ফুল আসছে।
বাবা দেখো এখানে গাছ হয়েছে একটা ছোট্ট।
কিন্তু হ্যাঁ, কিন্তু এখানে যে ফুলগুলো এগুলো কিন্তু ঝরে যাচ্ছে বা চুপসে যাচ্ছে।
এখানে আসো বাবা, এখানে আসো বাবা, বাবা আসো দেখবে।
এটার কারণটা আসলে বুঝতেছি না। কোথায়
এই যে দেখো একটা ছোট্ট গাছ হয়েছে, ওই যে।
কোথায়? হ্যাঁ, আরো হবে ছোট্ট গাছ।
আমি তো একটা মেরে ফেলছিলাম,
কেন মেরে ফেলছিলে তুমি
আমি গাছ লাগাইতে গেছিলাম আমার, পরে মেরে গেছিল।
পরে? তাই না, মেরে ফেলিও না।
একটা হয়েছে, দেখতে পাচ্ছ? দেখো দূরে দূরে, দেখো বাবা দূরে, এই যে দূরে গাছটা অনেক দূরে
কি দেখা যাচ্ছে তো, এটা তুমি লাগাইছো?
না?
এটা অটোমেটিক হয়েছে না?
হ্যাঁ,
কোথায় পাখি ডাকতেছিল?
আরে ওই বসে
আর এটা হচ্ছে পুঁই শাকের গাছ, বিশাল বড় পুঁই শাকের গাছ হয়ে গেছে।
মুখটা বিশাল বড় হয়ে গেছে।
এটা কি মুহু লাগাইছিল না?
হ্যাঁ,
হ্যাঁ, এই গাছটা লাগাইছিল মুহু।
আমার গাছটা কেন প্রতিদিন জল দাওনি?
কই তোমার গাছটা?
ওইটা মারা গেছে।
তোমার গাছটা জল দিয়ে দেখে মারা গেছে।
কেন দাওনি?
তো তুমি দিবে জল?
কেন? আমি মামার বাড়িতে ছিলাম,
তা আমিও তো তোমার মামার বাড়িতে ছিলাম, কিভাবে জল দিব?
তুমি তো একদিন চলে গেছিলে মামার বাড়ি।
আসো এদিকে আসো।
একদিন তো তুমি ঢাকা বাসায় চলে গেছিলে আমাকে রেখে।
ও, আমি ঢাকাতে ছিলাম, তুমি মামা বাড়িতে ছিলে,
হ্যাঁ,
তাই
তুমি আমার গাছকে কেন জল দাওনি? কেন জল দাওনি?
এই জন্য মারা গেছে তোমার গাছ। তাই
তোমাকে আমি যেতে দেবো না।
ঠিক আছে, আমি যাবো না।
তুমি যদি আমার না গাছ দাও তাহলে আমি দেবো না তোমাকে যেতে।
কি তোমার গাছে জল দিব? ঠিক আছে, ঠিক আছে, এখন থেকে জল দিব। কুহু, খুব ভালোই লাগতেছে শহরের মধ্যে পাখির কিচিরমিচির, গাছপালা এগুলো আসলে খুব একটা দেখা যায় না।
তোমাকে আমি যেতে দেবো না, বেঁধে রাখে দেবো। তুমি আর বের হতে পারবে না।